মানুষ ধনী আর গরিবের পার্থক্য শুধু টাকার সাথে করে, কিন্তু আসলে ধনী আর দরিদ্রতা কি? মানে আপনার কাছে টাকা না থাকলে আপনি গরিব, আর আপনার কাছে টাকা থাকলেই আপনি ধনী হয়ে যাবেন। সাধারণ বুদ্ধি তো এটাই বলে যে হ্যাঁ, এইভাবেই ধনী গরিবের মধ্যে পার্থক্য করা হয়। কিন্তু আসলে ধনী কে আর গরিব কে, সেটা এই গল্পটা শুনলে ভালোভাবে বুঝতে পারবেন। আর এই গল্পটা শোনার পর আপনি নিজেকে গরিব বলবেন না, কারণ আপনি তখন গরিবের আসল অর্থটা বুঝতে পেরে যাবেন। একবার গৌতম বুদ্ধ নিজের শিষ্যদের সাথে একটা গ্রামে এলেন। উনি ঠিক করলেন কিছুদিনের জন্য সবাই ওখানেই থাকবেন। যখনই গ্রামের সবাই জানতে পারল যে বুদ্ধ তাদের গ্রামে এসেছেন, এই কথাটা এক নিমেষের মধ্যে গোটা গ্রামে ছড়িয়ে গেল। সবাই নিজের নিজের সমস্যার সমাধানের জন্য বুদ্ধের কাছে আসতে শুরু করল। বুদ্ধ এক এক করে সবার সমস্যা শুনে সবাইকে তাদের সমাধান দিচ্ছিলেন। তখনই তাদের মধ্যে গ্রামেরই একজন ওনাকে বলল, হে প্রভু, আমরা সবাই এই গ্রামে খুব পরিশ্রম করে জীবনযাপন করি, আর আমরা সবাই তার জন্য ঈশ্বরকে ধন্যবাদও জানাই। উনি আমাদের যা কিছু দিয়েছে সেটা আমাদের জন্য অনেক। আমরা আনন্দেই নিজেদের জীবনযাপন করছি। কিন্তু আমাদেরই গ্রামে এমন একজন আছে যে গরিব হয়ে জন্ম নেওয়ার জন্য বারবার ঈশ্বরকে দোষ দেয়। সে ঈশ্বরকে দোষী বলে, অপরাধী বলে, অথচ সে নিজে না তো কোনো কাজ করে আর না পরিশ্রম করে। সে সবসময় ঈশ্বরকে নিজের এই অবস্থার জন্য খারাপ খারাপ কথা বলতে থাকে। আর সেগুলো শুনে আমাদের খুব খারাপ লাগে, কারণ আমরা যাকে ঈশ্বর মনে করি, যাকে আমাদের সব কিছু মনে করি, সে আমাদের সবার সামনে দাঁড়িয়ে তাকে গালি দেয়। আমরা তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে আমাদের একটা কথাও কানে নেয় না। তার উপর আমাদেরকেও গালি দিতে শুরু করে। এখন আপনিই বলুন, আমাদের কি করা উচিত? এটা শুনে বুদ্ধ হেসে বললেন, তোমরা ওই লোকটাকে আমার কাছে নিয়ে এসো। তখনই সেই লোকটা বলল যে, কিন্তু প্রভু, ওই লোকটার মাথা ঠিক নেই, ও আপনাকেও গালি দিতে পারে, আর আমরা চাই না যে আপনার অপমান হোক, আর আমরা এটা দেখতেও পারবো না, সেই জন্য তাকে এখানে ডাকাটা উচিত হবে না। এটা শুনে বুদ্ধ আবার হাসলেন আর বললেন, চিন্তা করো না, তুমি তাকে এখানে নিয়ে এসো। ওকে বলো যে বুদ্ধ ওর সব সমস্যার সমাধান করে দেবেন, তুমি একবার ওনার সঙ্গে দেখা করবে, চলো। গ্রামের সবাই বুদ্ধের কথা মতো তাকে আনতে গেল, কিন্তু সে কারোর কথা শুনল না আর বুদ্ধের কাছে আসতে মানা করে দিল। আর তারপর বলল, বুদ্ধ একজন ভণ্ড, আর বুদ্ধের মতো সবাই ভণ্ড হয়, আমি কোথাও যাব না। তখন গ্রামের লোকেরা তাকে বলল যে বুদ্ধ তোমার সমস্যার সমাধান করে দেবে, তুমি চলো তো একবার। এটা শুনে লোকটা বুদ্ধের কাছে যাওয়ার জন্য রাজি হল। সেখানে পৌঁছে বুদ্ধকে বলল, আপনি এখানে আমাকে কেন ডেকেছেন? আপনি কি আমাকে কিছু বলতে চান? আপনিও এটাই বলতে চান যে আমি যেন ঈশ্বরের বদনাম না করি? যদি আপনি এরকম কিছু চেয়ে থাকেন তাহলে আগেই আপনাকে বলে দিই, আমি তাকে এইভাবেই গালি দেব। আমি আপনাদের ঈশ্বরকে এইভাবেই গালি দেব, কারণ আমার এই অবস্থার জন্য সেই দায়ী।
সে আমাকে কোনো কারণ ছাড়াই এই শরীর দিয়ে দিল, কিন্তু এই শরীরকে ঠিক রাখার জন্য, এর খেয়াল রাখার জন্য ধনসম্পদ দেয়নি, টাকা পয়সা দেয়নি। শরীরের জন্য টাকা পয়সাও তো চাই। এখন আমি কি করব এই শরীর নিয়ে? আপনি বলছেন যে আমার সমস্যার সমাধান করে দেবেন, তাহলে বলুন আপনি আমাকে ধনসম্পদ দিতে পারবেন? দিতে পারবেন টাকা? যদি পারেন তাহলে ঠিক আছে, আর যদি না দিতে পারেন তাহলে আপনি নিজের পরিবিস্তার নিয়ে এখান থেকে চলে যান। এখানে আপনার কোনো কাজ নেই। আমি জানি আপনার মতো সব ভিক্ষুকদেরকে, আপনারা সবাই ভণ্ড। এই সব শুনে বুদ্ধ রেগে যাওয়ার জায়গায় হাসতে শুরু করলেন। এটা দেখে ওই লোকটা খুব অবাক হয়ে গেল। তখন বুদ্ধ ওই লোকটাকে বললেন, তুমি কেন এত রেগে যাচ্ছ? আমি তো তোমাকে ঈশ্বরকে বিশ্বাস করতে বলছি না, তুমিই বলো আমি তোমাকে এইসব কিছু করার জন্য বলেছি? এটা শুনে লোকটা একেবারে চুপ হয়ে গেল। এরপর বুদ্ধ বললেন, যে কোনো প্রাণীর সুখ আর দুঃখের কারণটা তারা নিজেই। সেই জন্য যদি তুমি পরিশ্রম করতে তাহলে কাউকে দোষ দেওয়ার বদলে নিজেই টাকার সমস্যাটার সমাধান করে ফেলতে। বুদ্ধের এই কথা শুনে লোকটা খুব রেগে গেল আর বলল, আমি এখানে আপনার জ্ঞান শুনতে আসিনি। আমি তো আগে থেকেই জানতাম যে আপনাদের মতো সবাই ভণ্ড হয়। আমি তো এখানে টাকা পাবো সেই আশায় এসেছিলাম। যদি আপনি আমার সাহায্য করতে পারেন তাহলে বলুন। এটা শুনে বুদ্ধ বুঝতে পারলেন যে ওই লোকটা কিছু শুনতে বা বুঝতে চায় না। উনি বললেন, আমার কাছে তো ধনসম্পদ, টাকা কিছুই নেই, আর না আমার এই সবের প্রয়োজন। কিন্তু আমি একজনকে জানি যার কাছে অনেক টাকা আছে, অনেক ধনসম্পদ আছে। সে একটা অন্য রাজ্যের রাজা। সে তোমাকে অবশ্যই ধনসম্পদ দিতে পারে, কিন্তু এর পরিবর্তে তোমায় তাকে কিছু না কিছু একটা দিতে হবে। তুমি কি সেটার জন্য রাজি আছো? এটা শুনে গরিব লোকটা বলল, এসব আপনি কি বলছেন? তাকে দেওয়ার মতো আমার কাছে আছেই বা কি? আমার কাছে তো কিছুই নেই। বুদ্ধ বললেন যে তুমি দিতে পারবে। ওই রাজার একটা ছেলে আছে, সে জন্ম থেকেই অন্ধ। রাজাকে কয়েকজন বৈদ্য বলেছেন যে যদি সে কোনো জীবিত মানুষের চোখ পেয়ে যায় তাহলে তার চিকিৎসা করা সম্ভব। তাই তুমি যদি নিজের চোখ দুটো দিয়ে দাও তাহলে তার বদলে সে তোমাকে অনেক সোনার পয়সা দিতে পারে। সেগুলো এত বেশি হবে যেটা পেলে তোমাকে জীবনে আর কখনো কাজ করতে হবে না। এটা শুনে গরিব লোকটা রেগে একেবারে লাল হয়ে গেল। বুদ্ধকে বলল যে এসব আপনি কি যাতা বলছেন? কোথাও পাগল হয়ে যাননি তো আপনি? আমি নিজের চোখ অন্য কাউকে কেন দিতে যাব? আমি মানছি যে আমার খুব টাকার প্রয়োজন, কিন্তু তার মানে এই নয় যে আমি টাকার জন্য নিজের চোখ বিক্রি করে দেব। যদি আমার কাছে চোখই না থাকে তাহলে এই টাকার আমি করবোটা কি? বুদ্ধ বললেন যে ঠিক আছে, যদি দুটো না দিতে পারো তাহলে অন্তত একটা চোখে রাজার ছেলেকে দান করে দাও। সে একটা চোখের পরিবর্তেও তোমাকে অনেক সোনার পয়সা দেবে। এটা শুনে লোকটা আরও বেশি রেগে গেল। সে বলল যে আমি তো আগে থেকেই জানতাম যে তুমি একজন ঠকবাজ লোক, তবেই তো এরকম সমাধান দিচ্ছ। তুমি একটা পাগল। আমাকে যত সোনার পয়সাই দাও না কেন তবুও আমি নিজের চোখ কাউকে দেব না। এটা শুনে বুদ্ধ বললেন, যদি তুমি টাকা পেতে চাও তাহলে তোমাকে নিজের একটা চোখ হলেও দিতে হবে, নাহলে রাজা তোমাকে কিছুই দেবে না। লোকটা বলল যে আমার টাকার প্রয়োজন নেই, ওই রাজার টাকার চেয়ে আমার চোখ অনেক বেশি মূল্যবান। আমাকে যত টাকাই দাও না কেন আমি নিজের চোখ কাউকে দেব না। এটা শুনে বুদ্ধ হাসতে লাগলেন। লোকটা বলল যে আপনি এভাবে হাসছেন কেন? বুদ্ধ বললেন, এই কিছুক্ষণ আগেই তুমি নিজের শরীরটাকে ব্যর্থ বলছিলে। তুমি বলছিলে যে এই শরীর কোনো কাজের নয়, কিন্তু এখন তুমি নিজেই বলছো যে তোমার চোখ দুটো কত মূল্যবান, অথচ এই চোখ তো শরীরের ছোট একটা অংশ মাত্র। যদি তোমার এই চোখ দুটোর এত মূল্য হয়ে থাকে তাহলে তোমার এই শরীর কি করে বেকার হতে পারে? এটা শুনে ওই লোকটা একদম চুপ হয়ে গেল। সে কিছুই বুঝতে পারছিল না যে এখন সে কি বলবে। তার চোখে জল চলে এলো আর সে বুদ্ধের চরণে পড়ে গেল আর বলল, হে প্রভু, আমাকে ক্ষমা করে দিন। আমি তখন আপনার কথাটা বুঝতে পারিনি। আপনি তো শুরু থেকেই আমাকে বোঝাচ্ছিলেন, কিন্তু আমি আমি আপনাকে উল্টোপাল্টা কথা বলছিলাম। আমাকে ক্ষমা করে দিন, আমি একজন দোষী। বুদ্ধ ওই লোকটাকে তুলে বললেন, আমরা এটা ভাবি না যে প্রকৃতি আমাদেরকে এই অমূল্য শরীর দিয়েছে, শরীরের প্রতি আমাদেরকে সম্মান দেওয়া উচিত, কিন্তু বেশিরভাগ লোক শরীরকে গুরুত্ব দেয় না আর পরে পশ্চাতাপ করতে থাকে। কিছুক্ষণ আগে অবধি তুমি ভাবছিলে যে তোমার শরীর একেবারে বেকার, কিন্তু এখন এই শরীর তোমার অমূল্য মনে হচ্ছে। এই পৃথিবীতে মানুষ যা কিছু পায় সেগুলোকে গুরুত্ব দেয় না, আর না সেগুলোর গুরুত্ব বোঝার চেষ্টা করে। বন্ধুরা, যখন আমরা আশেপাশের সবাইকে দেখি আর আমাদের মনে হয় যে তাদের কাছে আমাদের থেকে বেশি টাকা পয়সা আছে, আমাদের থেকে বেশি সম্পত্তি আছে, তখন আমরা নিজেদেরকে গরিব ভাবতে থাকি। কিন্তু আমরা এটা ভুলে যাই যে আসল সম্পদ হলো আমাদের শরীর। যদি আমাদের শরীর মন ঠিক থাকে তাহলে আমরা টাকা পয়সা পরেও রোজগার করতে পারবো, কিন্তু যার শরীরই সুস্থ থাকবে না সেই টাকা পয়সা নিয়ে কি করবে? বেশিরভাগটাই আমরা দেখি যে যাদেরকে আমরা ধনী বলি, অর্থাৎ যাদের কাছে অনেক সম্পত্তি আছে, টাকা আছে, তারা কিন্তু বিভিন্ন রকমের রোগে আক্রান্ত থাকে। আর সেখানেই একটা গরিব লোক সাধারণ খাবার খেয়ে থাকে, কিন্তু তারা সব সময় সুস্থ থাকে, কারণ তারা পরিশ্রম করে। পরিশ্রম করলে তাদের শরীর সবসময় সুস্থ থাকে। তাই সবথেকে বড় সম্পদ হলো আমাদের শরীর। সেই জন্য আমি চাই যে আপনারা যা করছেন করুন, কিন্তু তার আগে নিজের শরীরকে গুরুত্ব দিন, শরীরকে সুস্থ রাখুন। প্রায় সময় আমরা সাংসারিক কাজ নিয়ে এত ব্যস্ত হয়ে যাই যে আমাদের শরীরের জন্য এক ঘন্টাও বের করতে পারি না। যদি আমরা প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টার জন্য শরীরকে ঠিক রাখার জন্য সময় বার করি, যোগব্যায়াম করি, তাহলে আমাদের শরীর সব সময় সুস্থ থাকবে আর আমরা কখনো গরিব হয়ে পশ্চাতাপ করব না। তাহলে বন্ধুরা, এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখে থাকেন তাহলে লাইক করে জানান, আর এই রকমই শিক্ষণীয় ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।